এই সময়ের ব্রেকিং নিউজ হচ্ছে শাহবাগে আন্দোলনকারীদের উপর আওয়ামী লীগের হামলা, গুলিবিদ্ধ তিন, অন্তত অন্তত তিন। অন্যদিকে ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধের নির্দেশ, সাভারে সেনাবাহিনীর দুই গাড়ি ভাঙচুর, চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে গুলিবিদ্ধ রোগীর সংখ্যা বাড়ছে, পাবনায় আওয়ামী লীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে, নিহত তিনজন, আহত অন্তত বত্রিশ জন। কুষ্টিয়ার পথে পথে আন্দোলনকারীদের বিক্ষোভ চলছে, ব্যাপক ভাঙচুর, আগুন। নরসিংদীতে সরকার সড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। সারা দেশে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছে। কেন নির্দেশ দিয়েছে? তো কিছুদিন আগে ক্ষমা চেয়েছে, কিন্তু আজকে আবার নির্দেশ দিয়েছে বন্ধের নির্দেশ। তো আরেকটা বিষয় যে উত্তরায় ছাত্রলীগের উপর ব্যাপক একটা ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে এবং যাকে পেয়েছে তাকে পিটিয়েছে। ছাত্রলীগ এবং আওয়ামী লীগ যেভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে যেভাবে ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছে, আজকে ছাত্রদের সামনে উত্তরায় যে ছাত্রলীগের ছাত্রলীগের কর্মী পেয়েছে তাদেরকে গণধোলাই দিয়েছে ছাত্ররা। এই ঠিক এই মুহূর্তে এই হচ্ছে আপডেট। শিক্ষার্থীদের নয় দফা মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে তরিকত ফেডারেশন। আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা করতে নেতা কর্মীর প্রতি আহ্বান জানিয়েছে ভারপ্রাপ্ত মির্জা ফখরুল। তারপর সরকারের পদত্যাগের দাবিতে গণমিছিলের ডাক ইসলামী আন্দোলনের। সর্বশেষ যে আপডেট আপনাদের একটু জানিয়ে দিতে চাই সেটা হচ্ছে যে অসহযোগ আন্দোলনের যত সংঘর্ষ হয়েছে এখন পর্যন্ত সর্বমোট চারজন নিহত। মুন্সিগঞ্জের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে দুজন নিহত, আহত অর্ধশত। দায়িত্ব পালনের ক্ষেত্রে অতি প্রয়োজনীয় হলে আইন প্রয়োজনীয় সংস্থা বল প্রয়োগ করতে পারে এই বলে হাইকোর্ট বলেছে। মোবাইল ইন্টারনেট বন্ধ। ফরিদপুরে অসহযোগ অসহযোগের প্রথম দিনে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়ে আগুন। টিএসসি এলাকায় আনসার সদস্যদের বিক্ষোভকারীরা ঘিরে ধরলে উত্তেজনা। গাজীপুর মহাসড়ক অবরোধ, আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়েছে।